Juda juda hafang fadar mothani sebukrokno taklaibo jorani bising osamataini bonus tai rang chubamung rwnani bagwi nokphangrokni phaising kobokha তাঙমন্ত্রী টিঙ্কু রায়। Obo bai baksa bo taklai bonus ni mari thanai bisio rwjak rao চার পয়েন্ট থাম থাম ni slai kisaswk bangrwnani kokbo sakha। Tini রাজাখরনি শহীদ ভগৎ সিং সিক্লা তংগ্রাথাইনি কনফারেন্স হল অবনতই পান্ডা পাইথাগো kokno sakha তাঙমন্ত্রী। তাংবেদেক বাইলুয়া জিজাগো পান্ডাও হাস্তিনি কাইব্রিচি হাফাং ফাতার মথানি আদং সমানজাখা। আবনকারী বেদেকনি সচিব টি কে দেবনাথ, লেবার কমিশনার বিশ্বজিৎ পাল নখবই কুবুনি তাংফাংরকব তংমানি।
দেখুন, আমাদের রাজ্যে প্রায় চল্লিশটা কোম্পানি রয়েছে এরকম আউটসোর্সিং স্টাফ যারা সাপ্লাই করে। তো আমরা তাদের কাছে অনুরোধ রেখেছি, দুর্গাপুজোর যে বোনাসটা হয় আমাদের রাজ্যে, এই পুজোর বোনাসটা যেন টাইম মতো দেওয়া হয়। গত বছরও আমরা এই ধরনের একটা বৈঠক করেছিলাম এবং সেই বৈঠকে আমরা ন্যূনতম eight point three three percent bonus দেওয়ার জন্য সিদ্ধান্ত হয়। তো গত বছরের রিপোর্টটা নিয়েও আমরা পর্যালোচনা করলাম, সেখানে আমরা দেখতে পেলাম যে এইট পয়েন্ট থ্রি থ্রি তো দিয়েছে, অনেকে কিন্তু কুড়ি পার্সেন্টও বোনাস দিয়েছে গত বছর, এবং বাইশ হাজার ছশোর মতো এমপ্লয়ি এরকম যারা কাজ করছেন তারা বোনাস পেয়েছেন। তো এবছরও আমাদের আজকে আমাদের জেলা আধিকারিক যারা লেবারে রয়েছে তাদেরও উপস্থিত ছিল, তাদেরকেও নির্দেশ দেওয়া হয়েছে এই আগস্ট মাসের মধ্যে চা শ্রমিকগুলো, প্রায় পঞ্চাশটা চা শ্রমিক রয়েছে, বাগান রয়েছে, সেখানে বাগান মালিক পক্ষ এবং আমাদের শ্রমিক পক্ষ এবং আমাদের লেবার দপ্তর, এরা ট্রাইপার্টি মিটিং করে সেখানে যেন বোনাসটা ফাইনাল ফাইনালাইজ করা হয়।